মাহিয়া হাসি মুখে আমার হাত থেকে রোজটা টান দিল। আমি ভাবলাম, যাক বাবা, অ্যাকসেপ্ট করেছে। তখন কতটা আনন্দ অনুভব করছিলাম তা বলে বোঝানো কঠিন হবে। কিন্তু পরক্ষণে উল্টো হাওয়া বইল। মাহিয়া যেন আমার সাথে এতক্ষণ মজা করছিল। মাহিয়া পুরোটাই পল্টে গেল। মাহিয়া হাসতে লাগলো, তোমার মতো ছেলেকে আমি ভালোবাসবো? কখনো না। আরে তুমি কি ভাবো আমি এত সহজেই পটে যাব? নেভার। আমার মতো এত সুন্দরী মেয়ে তা তোমার মতো ছেলেকে পছন্দ করব? আমি যাকে পছন্দ করব সে বড়সড় নবাব হবে, বিজনেসম্যান হবে। আর তুমি তো একজন ছাত্র, আর আমার একই ক্লাসে। আমাকে ভুলে যাও। আর এই নাও তোমার 2 টাকার ফুল।
আমার দেওয়া গোলাপ ফুলটা এক ঝটকায় আমার হাতে ধরিয়ে দিল। আমি তখন আমার বাকশক্তি হারিয়ে ফেললাম, কেননা এভাবে আমাকে কেউ রিজেক্ট করবে তা কল্পনাও করিনি। তাহলে কি কারো কাছে স্বর্ণমুদ্রা আর কারো কাছে কয়লার খনি? আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। দু একটু দাঁড়িয়ে কথা বলার চেষ্টা করলাম, তুমি আমার সাথে ফান করছো না তো? আমি কি তোমার যোগ্য না? মাহিয়া বলল, আচ্ছা ভাইয়া, আমাকে বিরক্ত না করলে বেশ খুশি হতাম। আমাকে যখন মাহিয়া ভাইয়া বলল তখন আমার ভীষণ খারাপ লাগলো, তবুও কথা বলার চেষ্টা করলাম। মাহিয়া, ওকে ব্যাস, আমি যখন তোমার যোগ্য হব তখন তোমার সামনে দাঁড়াবো। জেনে রাখো, তোমাকে আমি মন থেকে ভালোবেসেছিলাম। ভালো থেকো। আমি ছাদের উপর থেকে নিচে নামতে যাব, অমনি মাহিয়া আমাকে ডাক দিল, এই Raj, I love you too, তোমাকে আমিও ভালোবাসি। মাহিয়া একটু দৌড়ে এসে আমাকে সজোরে জড়িয়ে ধরলো। মাহিয়ার অ্যাটিটিউড দেখে আমি চমকে গেলাম। তবে কি মাহিয়া আমার সঙ্গে ফান করছিল? সত্যিটা জানা অতি জরুরি। এই কি হচ্ছে? মাহিয়া জড়িয়ে ধরা অবস্থায়, আমি সত্যি সত্যি তোমাকে ভালোবাসি। জানছিলাম কতটা আমাকে তুমি ভালোবাসো। I love you. আচ্ছা, আমার সঙ্গে ফান করা, দেখাচ্ছি মজা। কথাটা মনে মনেই বললাম। সরি, একটু বেশি ফান করা হয়ে গেছে। আমি মাহিয়াকে ঝিটকানো দিয়ে আমার থেকে সরিয়ে দিলাম। মাহিয়া অবাকতা প্রকাশ করলো। অবাক হওয়ারই কথা, আমি ওকে প্রপোজ করলাম আর এখন আমি ওকে ঝিটকানো দিয়ে আমার থেকে সরিয়ে দিচ্ছি। আমিও একটু ভাবসাব নিয়ে রাগী কণ্ঠে আওয়াজ তুললাম, তুমি এত বোকা মেয়ে, জানা ছিল না। জাস্ট আমি তোমার সাথে ফান করছিলাম, এমনিতেই বললাম I love you. তোমাকে আমি কি পছন্দ করি? তুমি এতই বোকা, হুট করে আমাকে জড়িয়ে ধরে I love you বলে দিলা। এজন্যই বলে কিছু মেয়ের ঘিলু কম, বোকা মেয়ে একটা। আমার হাসি পাচ্ছে, কিন্তু কষ্ট করে হাসিটা আটকে রাখছি। মাহিয়ার আঁখিতে প্রায় অশ্রু আসবো আসবো উকি দিচ্ছে। মাহিয়া মন খারাপ করে বলল, তাহলে আমাকে তুমি পছন্দ করো না? তাহলে আমাকে প্রপোজ করলা কেন?
আমি একটু শক্ত হয়েই বললাম, ইচ্ছে হলো তাই। তাছাড়াও আমি অন্যকে পছন্দ করি, সেও আমাকে অনেক পছন্দ করে। এখন শুধু বিয়েটা বাকি আছে। চিন্তা নেই, তোমাকে বিয়ের দাওয়াত দিব। মাহিয়া কান্না করতে শুরু করলো। আমি তোমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছি, আর তুমি আমার সাথে ফান করছিলা। কান্না করে লাভ নেই, আমি যাকে ভালোবাসি সে তোমার চেয়েও অনেক সুন্দর। হ্যাঁ, এখন যাও বাবা, কান্না ভালো লাগছে না। কোনো রকমে হাসিটা চেপে রেখেছি। মাহিয়া আমার দিকে বড় বড় চোখ রাঙালো, কাঁদো কাঁদো চোখ, মনে হচ্ছে আমাকে গ্রাস করে ফেলবে। রেগে ফসতে ফসতে বেশ কিছু কথা শোনালো। আমি দেখব তুমি কত সুন্দর মেয়েকে বিয়ে করো, আমার কাছে একদিন না একদিন ছুটে আসতেই হবে, তখন পা ধরলেও রাজি হব না। তোমাকে দেখতেও ঘৃণা লাগছে, ভালোবাসা নিয়ে ফান করছো, তুমি থাকো তোমার সুন্দরী মেয়েকে নিয়ে, আমি আজই বাড়ি যাচ্ছি। মাহিয়া ফোন ফোন করে হেঁটে নিচে নামতে গেল। আমি আর হাসি চেপে রাখতে পারলাম না, হেসে ফেললাম। আমি মাহিয়ার হাত ধরে টান দিলাম, এই পাগলি, আমি খুব খুব তোমাকে ভালোবাসি। মাহিয়া রেগে বলল, ছাড়বি না চিৎকার করব। তোর মতো কি আমার মতো? ও, আমার মতো ভালো ছেলে কোথাও নাই, তাই তো? মাহিয়া প্রবল বেগে রেগে বলল, চুপ, একদম চুপ বলছি, আমার হাত ছাড়, নয়তো। নয়তো কি? আমাকে জড়িয়ে ধরবা? আমারও ভালো লাগবে। রাজ, আমাকে কিন্তু এসব ফান একদম ভালো লাগে না। যে ভালোবাসার নামে ফান করে সে কি কোনো মানুষ? না, সে তোমার প্রেমিক। সরি বাবা, আর কখনো ফান করব না। সত্যি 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 তোমাকে ভালোবাসি, কিন্তু তোমাকে আমি ভালোবাসি না। দয়া করে আমার হাতটা ছাড়ো। যাও, তোমার হাত ছেড়ে দিলাম। ইচ্ছে হলে আমাকে ভালোবাসবা, নয়তো নয়। পুরো কথা বলার আগেই মাহিয়া আমাকে জড়িয়ে ধরে। আজব কাণ্ড। মাহিয়া কাঁদতে লাগলো আর বলল, তার জন্য ফান করতে হবে? আমি তো ভেবেছিলাম সত্যি সত্যি তুমি আমাকে ভালোবাসো না, আর কখনো এমনটা করবা না, নয়তো এমন দিব। মাহিয়ার পুরো কথা শেষ হওয়া আগেই আরও একটা ফান করে বসলাম। সমস্যা নেই, দিও, আমারও ভালো লাগে। কি সমস্যা নেই, আর কি দিব? আমি কি বললাম? তুমি তো বললা যে এমনটা আর করলে কিস দিবা। কিস না, মাইর দিব। আচ্ছা বাবা, এখন তো ছাড়ো। কি? এখন তো আমাকে জড়িয়ে ধরে আছো, ভাবি দেখলে গণধোলাই দিবে। মাহিয়া লজ্জালাল, কেননা আমাকে খুশিতে অজান্তেই জড়িয়ে ধরেছিল। মাহিয়া লজ্জায় আমার বুকে মাথা লুকালো। কিছুক্ষণ পর আমার বুক থেকে মাথা বের করে লজ্জার সহিত এক ঝটকায় সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল। এই মাহিয়া, দাঁড়াও। যাক বাবা, চলে গেল। আমি তো বেশ আনন্দিত, কেননা মাহিয়াকে আজকে মনে কথাটা বলতে পারছি, আর অ্যাকসেপ্টও করছে। যদিও একটু অন্যরকমভাবে অ্যাকসেপ্ট করলো, তবুও অনেক অনেক খুশি। খুশিতে নাচতে ইচ্ছে করছে। অবশেষে না নাচা যাবে না, ব্যান্ড পার্টি নাই, তাই মনের আনন্দে গান ধরলাম। তোর মন পাড়ায় থাকতে দে আমায়, আমি চুপটি করে থাকবো তোর চোখের ইশারায়। গান গাইতে গাইতে সিঁড়ি বেয়ে নিচে নেমে গেলাম। সামনে দাঁড়িয়ে ভাবি আমাকে মনে হয় কিছু বলবে। আমিও থমকে দাঁড়িয়ে গেলাম। কোনো কথা নয়। কি ব্যাপার রাজ, খুব খুশি মনে হচ্ছে, মনের সুখে গান গাচ্ছ? হ্যালো, বোবা হয়ে গেলা নাকি? আরে না ভাবি, বোবা হয়নি, বোবা করে দিয়েছে। দারুণ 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 মানে এখানে দারুণ বলার কি আছে, তুমি বুঝবা না ভাবি। যাই বলো, দিনটা আমার ভীষণ ভালো যাবে সেই রকম। অত সময় নাই ভাবি, গোসল করব। তো আমি কি করব, বড্ড তেজ। যাই হোক, ওসব বাদ দিন, আজকে ভালোভাবে লাঞ্চটা হবে, বুঝলেন? তুমি পাগল হয়ে গেছো নাকি? লাঞ্চ লাঞ্চের মতো হবে, তবে আজকে ভালোভাবে হবে মানে? আচ্ছা ভাবি, তুমি কি কখনো প্রেম করছো? না মানে একটু সাজেশন দরকার ছিল আর কি। ও এই কথা, তো মেয়েটাকে শুনি, না হয় একবার দেখব। তুমি চিনো কিন্তু জানো না, আর তোমাকে এত তাড়াতাড়ি জানাবো না, তুমি প্রেমে পড়ে মরিও। সম্পূর্ণ কথা বলার আগেই ভাইয়া আসায় ভাবিকে থামালাম। ভাবি স্টপ স্টপ, ভাইয়া আজকে এত তাড়াতাড়ি চলে এলো? আজকে হাফ স্কুল, তাই কয়েকটা ক্লাস নিয়ে চলে এলো, বুঝলা? আয়ান ভাইয়া, কি হয়েছে রাজ? আসসালামু আলাইকুম বন্ধুরা, ভাবীর দুষ্টু বোন গল্পের 6 নম্বর পার্ট এখানেই শেষ। গল্পটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা পরবর্তীতে আরও সুন্দর সুন্দর গল্প পাওয়ার জন্য।